সারা দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছি। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআন থেকে অবতীর্ণ করলাম ঔষধ। কি ঔষধ? ফজরের নামাজের সুন্নত পড়ে ফরজ 2 রাকাত পড়ার আগে কোন মুমিন যদি এক ধ্যানে বসে 11 বার দরুদ শরীফ পড়ে, 41 বার আলহামদু সূরা পড়ে, বিসমিল্লাহর সাথে পড়িয়া আবার 11 বার দরুদ পড়ে যদি পানির মধ্যে ফু, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তাহলে বোঝা গেল কোরআন যদি ঔষধ হয়, দুনিয়ার সব মানুষ হলো রোগী। নাই কি নাই? ইমান না থাকার কারণে রোগী। ঔষধ হলো কোরআন। তাদের ইমান আছে তারাও কি রোগী? বলে হ্যাঁ, তারাও রোগী। তাহলে ইমানওয়ালারা রোগী কেন? তাদের আমল নাই। প্রশ্ন, যাদের আমল আছে তারাও কি রোগী? বলি হ্যাঁ, তারাও রোগী। কেন? বলে আমলের মধ্যে ইখলাস নাই, তাকওয়া নাই। আমল করে মানুষকে দেখাবার জন্য। কোরআন আল্লাহ কেন দিলেন? দুনিয়ার মানুষের ঔষধ। তোমার শরীরের যত রোগ আছে কোরআনের ঔষধ ব্যবহার করো। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম শিক্ষিত যারা আপনারা সবাই জেনে থাকবেন। একজন পাগড়িওয়ালা হুজুর ওখানে বসে আছেন, আর সামনে একজন মানুষ নিচে বিছানায় শুয়ে আছে। হুজুর তেল পানি পড়া দিয়া ওই লোকটাকে ঝাড়ফুঁক দেয়। কে দেখতেছেন? পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী যে হাজারো ডাক্তার জন্ম দেয়। হুজুর কথা কয় না, কিন্তু কইলে খবর হয়ে যায়। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা বলে, আপনি কি করেন? হুজুর শুনিয়াও শুনে না। কিছুক্ষণ পর বলে, আপনি এমন করেন কেন? কি প্রশ্ন? আপনি এগুলো কি করেন? ঝাড়ফুঁক দেন, এতে কি হবে? হুজুর এমন একটা জবাব দিছেন, ওই চিকিৎসা বিজ্ঞানীর মাথা গরম হয়ে গেছে। হুজুর যেই কথা কইয়া আবার ঝাড়ফুঁক শুরু, এদিকে আর কান নাই, ও কি কইতেছে কোক। দীর্ঘ টাইম পরে আবার জিজ্ঞেস করলেন, ভাইজান আপনি রাগ করলেন কেন? বলে রাগ করবো না মানে আমাকে গাধা বললেন কেন? আমি কি আপনার গায়ে হাত দিছি? কয় না। মারছি না, টাচ করছি না, আপনি এত গরম। কোরআনের একটা কথা যদি আপনার অন্তরকে আগুন জ্বালায় দিতে পারে, তাহলে আমার জবান দিয়া আল্লাহর কোরআন পড়ে পড়ে যদি অসুস্থ রোগীটার শরীরে ফুঁক দেই, কেন সেখানে অ্যাকশন হবে না?
কাফের সোয়ে কাফের মিশাওয়া। আল্লাহ বলেন, কোরআন আমি অবতীর্ণ করলাম ঔষধ দুনিয়ার সমস্ত রোগীদের জন্য, শারীরিক রোগের জন্য কোরআন মহা ঔষধ। জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজাল। করলেন দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য, তো দুনিয়ার সবাই কেন হেদায়াত পায় না? তার সংক্ষিপ্ত জবাব, দুনিয়ার সবাই কেন হেদায়াত পায় না, তার জবাব হলো দুনিয়ার সবাই হেদায়াত চায় না।